My dear students, peace, mercy, blessings of Almighty One Allah be on all of you. This is Sheikh Hassan Ali, is your chemistry mentor. Today, inshallah, I shall solve a question of your board examination, that is semester three under class twelve. Here the chapter is haloalkane haloarenes. Let's get started. প্রিয় বাচ্চারা, দেখো এই কোশ্চেনটাকে খেয়াল করো। কোশ্চেনে কী বলা হয়েছে? প্রদত্ত কোন যৌগটির SN2 বিক্রিয়ার সক্রিয়তা সবচেয়ে বেশি? SN2 বিক্রিয়ার রেট কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল? দেখো SN2 বিক্রিয়ার রেটটাকে আগে এটা জেনে নাও। এখানে ডায়মন্ড কি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে SN2 যেটা, এই SN2 বিক্রিয়ার রেট কার উপর ডিপেন্ড করে? তার স্টেবিলিটি অফ ট্রানজিশন স্টেট, অর্থাৎ ট্রানজিশন স্টেটের স্থায়িত্বের উপর ডিপেন্ড করে, নির্ভর করে। স্টেবিলিটি অফ, লিখে দিচ্ছি দেখো, স্টেবিলিটি অফ টিএস, এরকম ট্রানজিশন স্টেটকে সংক্ষেপে টিএস বলে থাকি, টিএস লিখলাম। এবার তোমরা এই অ্যালকিল হ্যালাইডের ক্ষেত্রে S N one S N two কে দেবে, যেহেতু SN2 কে দেবে দূরত্ব বলা হয়েছে, তাহলে তোমাকে তোমাকে দেখতে হবে যে অ্যালকিল হ্যালাইডগুলোর মধ্যে কার সাইজ ছোট, কারণ টিএস এর স্টেবিলিটি কার উপর ডিপেন্ড করে? টিএস স্টেবিলিটি ডিপেন্ড করে সাইজের উপর, অর্থাৎ টিএস এর, অর্থাৎ stability of T S transition state it is proportional one by size. এটা তোমাকে মনে রাখতে হবে, এই শর্ট ট্রিক্সটা মনে রাখতে হবে, সাইজ ওয়ান বাই সাইজ, অর্থাৎ সাইজ যার ছোট তার SN2 বিক্রিয়ার রেট দ্রুত হবে। এবার দেখো প্রথমে আছে সিএস থ্রি সিএল, এটা একেবারে ছোট্ট একটা মিথাইল গ্রুপ আছে, মানে একেবারে ছোট, যতগুলো এক্সাম্পল এখানে দেওয়া আছে, অপশান দেওয়া আছে, তার মধ্যে এটা সব থেকে ছোটো। তারপরটা আছে দেখো C S three C S two C L, তারপরে আছে দু degree C S three whole twice C H C L, তারপর তিন ডিগ্রি অ্যালকিল হ্যালাইড আছে। তাহলে সাইজে যদি বলা হয় তাহলে size size of alkyl halide, alkyl হ্যালাইডের সাইজের রেটটা কী হবে? ওয়ান ডিগ্রি সাইজ সব থেকে ছোট, তারপর টু ডিগ্রি, তারপরে থ্রি ডিগ্রি। তাহলে অ্যান্সার কী হবে? ওয়ান ডিগ্রি অ্যালকিল হ্যালাইড। তাহলে এখানে C S three C L answer হবে। Hope the answer is clear to all of you. Thanks and জাজাকাল্লাহ খায়রান for watching.